সাগরদিঘিতে কর্মী সম্মেলনে কংগ্রেস কর্মীদের ঘুরে দাঁড়ানোর বার্তা দিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। রবিবার সাগরদিঘি ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা ওই কর্মী সভা থেকে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াইয়ের নির্দেশ দেন তিনি। এছাড়াও তিনি আগামী তেসরা মে ওয়াকফ সংশোধনী আইন এবং বাংলার ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদে বহরমপুরে অনুষ্ঠিত কেন্দ্রীয় জমায়েতে সকলের অংশগ্রহণ করার আবেদন রাখেন। এক সময়ের কংগ্রেসের দুর্গ মুর্শিদাবাদে এখন প্রায় কংগ্রেস শূন্য। যে জেলায় তিনটি সংসদ এলাকা তাদের দখলে ছিল, সেখানে এখন একজনও বিধায়ক নেই। ফলে মুর্শিদাবাদের মতন জেলাতেও অস্তিত্ব সংকটে কংগ্রেস। আর সেই সময় অধীর চৌধুরীর ঘুরে দাঁড়ানোর ডাক কতটা সফল হবে তা সময় বলবে। চলুন দেখে নেওয়া যাক কর্মী সম্মেলনের কিছু অংশ।